একদিকে নিম্নচাপের আহ, বৃষ্টির ভুকুটি, আর সেই সঙ্গে ক্যানিং এমএলএ কাপ দু হাজার চব্বিশ ফুটবল জ্বরে মানে কাঁপছে ক্যানিং, কি বলবেন?
দেখুন, এটা একটা প্রাকৃতিক দুর্যোগ। এই প্রাকৃতিক দুর্যোগকে আমরা উপেক্ষা করে আজকে এই ফুটবল টুর্নামেন্টের এমএলএ কাপ দু হাজার চব্বিশের শুভ উদ্বোধন আমরা ঠিক বেলা তিনটে থেকে শুরু করব। আমি আপামর জনসাধারণ ফুটবল প্রেমী মানুষদেরকে আহ্বান করবো, আসুন আমরা সবাই মিলে যে ক্যানিংয়ের ঐতিহাসিক টুর্নামেন্ট চাঁদমণি দাস এবং বিহারীলাল দাস স্মৃতি ট্রফি, এই টুর্নামেন্ট আজকে উদ্বোধন হবে এবং আমরা সবাই মিলে আনন্দ করবো। এবং এই ফুটবল টুর্নামেন্ট ওপেনিং করতে আসছেন ভারতবর্ষের অন্যতম সেরা প্রাক্তন ফুটবলার ছিলেন, বর্তমান তার নাম আজও গ্রামগঞ্জে মানুষের মুখে মুখে, সেই বাইচুং ভুটিয়া এবং অ্যালভিটো ডিকুনহা, ওনারা আসছেন তিনটের মধ্যে। এবং জি বাংলা চ্যাম্পিয়ন বিভিন্ন ধরনের শিল্পী তারাও আসছে আমাদের মাঠে। তাই আমরা প্রাকৃতিক দুর্যোগ যাই হোক না কেন, ওপেনিং ম্যাচ ওপেনিংয়ের মতোই হবে।
ছাতা মাথায় দিয়ে তো বসে রয়েছেন, ফুটবল জ্বর তো মানে ইতিমধ্যে কাঁপতে শুরু করেছে সমগ্র ক্যানিং মহকুমা এলাকা, মানে কিভাবে উপভোগ উপভোগ করবেন?
শুনুন, বিধায়ক এমএলএ কাপ ফুটবল দু হাজার চব্বিশ যিনি তত্ত্বাবধানে আছেন মাননীয় বিধায়ক শ্রী পরেশরাম দাস। এই খেলা মানুষের খেলা, সুন্দরবনবাসীর খেলা, ক্যানিং ছাড়িয়ে পশ্চিমবঙ্গের মানুষের কাছে এক গর্বের খেলা। এই খেলায় মানুষ খানে এখানে ভরে যাবে।
এর আগেও কি সুন্দরবন এলাকায় এইরকম এত বৃহত্তর এইরকম কাপ কোনো খেলা হয়েছে?
দেখুন, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার যে সাধের স্টেডিয়াম ক্যানিং স্টেডিয়ামকে উপহার দিয়েছেন, সুন্দরবনবাসী হিসাবে আমরা গর্ববোধ করি এবং এটি প্রথম এবং বড় মাপের সবচেয়ে নবমতম বর্ষ, যার উদ্যোক্তা এবং তত্ত্বাবধায়ক মাননীয় বিধায়ক পরেশরাম দাস।
এই যে বৃষ্টি একটা চলছে, মানে সামান্য
প্রাকৃতিক দুর্যোগ থাকবে, যারা খেলাপ্রেমী মানুষ, খেলা অনুরাগী মানুষ এবং এই খেলার যা মান তাতে কোনো মানুষকে আটকে রাখা যায় না।
দর্শক কি উপচে পড়বে বলে মনে হয়?
একদম কানায় কানায় ভরে যাবে, বহু দর্শক ঢুকতে পারবেই না মাঠে ঢুকতে, এত দর্শকের ভিড় হবে।
কি বলবেন সাধারণ দর্শক হিসেবে, কি বলবেন? ফুটবল জ্বরে তো কাঁপছে ক্যানিং।
এটা দেখতে দেখতে নবমতম বর্ষ।
কাঁপছে কারণ এটা ক্যানিং সাব ডিভিশনের সব থেকে বড় ফুটবল অনুষ্ঠিত হয় এই এমএলএ কাপ। আমাদের সম্মানীয় বিধায়ক পরেশরাম দাস মহাশয়ের যে উদ্যোগে, হ্যাঁ,
খেলা শুরু হবে তিনটের সময়, এত আগে আসার কারণটা কি?
কারণ স্টেডিয়ামে যা জায়গা তার থেকে অনেক পরিমাণে দর্শক হয়, তো সেই জন্য আগে থেকে যারা আসতে পারবে তারা স্টেডিয়াম
মানে ভিড় এড়াতে আগে চলে এসেছেন, মানে প্রচন্ড ভিড় হবে।
আগে চলে আসে। প্রচণ্ড পরিমাণ ভিড় হবে, ও প্রাকৃতিক দুর্যোগ যাই হোক।
প্রধানকে ধরো।
ছাতা মাথায় তো দাঁড়িয়ে রয়েছেন খেলা দেখার জন্য, মানে বৃষ্টি হচ্ছে, খেলা কিভাবে উপভোগ করবেন, কেমন?
একদম। খেলা তো উপভোগ করবো, এই খেলা তো প্রতি বছর উপভোগ করি, এবছর তো আরো
অন্যান্য বছরের থেকে কি এবারে একটু আলাদা?
একদম আরো বড় মাপের হচ্ছে আমরা জানলাম। এবং বাইচুং ভুটিয়া আসছে, তারপর আজকে উদ্বোধনী ম্যাচ, প্রত্যেকটা ম্যাচই আমরা দেখি, দারুণ আনন্দ উপভোগ করি।
আমরা কথা বলছিলাম বিভিন্ন ফুটবল প্রেমী দর্শকদের সাথে, তারা কিন্তু ইতিমধ্যে খেলার যে ফুটবল যারা ইতিমধ্যে যে কাঁপছে সেটা আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন এবং প্রচুর দর্শক কিন্তু আগে ভাগে ভিড় এড়ানোর জন্য তারা কিন্তু মাঠে
হ্যালো, আচ্ছা, যে সমস্ত সুধী দর্শক মন্ডলী, ক্রীড়াপ্রেমী মানুষ, আপনারা অনুগ্রহ করে মাঠের বাইরে চলে যান, কারণ আমরা এখনই মূল গেট খুলে দেবো।
দেখতেও পাচ্ছেন খেলার যে।
কিন্তু তার আগে আপনাদের সবাইকে অনুরোধ করছি, যে সমস্ত ক্রীড়াপ্রেমী দর্শক যারা মাঠের মধ্যে বা এদিক ওদিক স্টেডিয়ামে ছড়িয়ে আছেন বা স্টেডিয়ামে যারা বসে আছেন, তাদেরকে অনুরোধ করছি আপনারা বাইরে বেরিয়ে গিয়ে টিকিট কেটে তারপরে মাঠে প্রবেশ করবেন। আপনারা সবাই বাইরে চলে যান, অনুগ্রহ করে অনুরোধ করছি। আমরা এক্ষুনি গেট খুলে দেবো, আপনারা বাইরে গিয়ে টিকিট সংগ্রহ করে মাঠের মধ্যে প্রবেশ করবেন। প্রত্যেকে অনুরোধ করছি ক্রীড়াপ্রেমী দর্শকদের, আপনারা মাঠের বাইরে চলে যান। আমরা এক্ষুনি আমাদের মূল গেট খুলে দেবো এবং টিকিট কাউন্টারও খুলে দেবো।